Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে বলো তো কেন আমি এত সাজুগুজু করে রেডি হয়ে গেছি, তো তোমাদের সব বলবো যে কেন রেডি হয়েছি। তো শোনো কেন রেডি হয়েছি তোমাদের সব বলছি। তা আমার একটা বৌদি আছে এখানে, দাদা আর বৌদি। সেই দাদা বৌদির ছেলের আজকে আইবুড়ো ভাত, তার জন্যই আইবুড়ো ভাতে যাব, তার জন্যই রেডি হয়েছি। তো আমাদের আজকে আমার দাদা, আমার নিজের যে দাদা আছে সেই দাদার মেয়েরও আজকে আইবুড়ো ভাত। তো আমি তো সেখানে আর যেতে পারছি না, আসাম অনেকটাই দূরে, বলো যাওয়া তো যায় না, এক মাস আগে ঘুরে আসলাম, আর তো যেতে পারছি না। তো ওইখানে আর যাবো না, ওইখানে সবাই লোকজন এসছে, তো ওইখানে আর যাচ্ছি না। তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোথায় যাব, কোথায় যাচ্ছি। এটাও কিন্তু আমার একটা ভাইপো আমাকে ভীষণ ভালোবাসে, তো ওইখানেই যাচ্ছি, তো যাব। আর এই শাড়িটা, আমি যে শাড়িটা পরে আছি, এই যে এই শাড়িটা কিন্তু এই যে ভাইপো মানে বৌদি দিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি পুরো শাড়িটা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলবে। আমার তো খুবই ভালো লেগেছে শাড়িটা। তো দেখো আমি কিন্তু ব্যাক ক্যামেরা করে আয়নাতে দেখাচ্ছি, যেহেতু আমি নিজেই ভিডিও করছি পুরোটা দেখাতে পারবো না, ওই জন্য। এই দেখো শাড়িটা কেমন লাগছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। বৌদি কিন্তু নিজে পছন্দ করে কিনেছে আমার জন্য, তো আমার খুবই ভালো লেগেছে। তো চলো কোথায় যাচ্ছি কোথায় যাব সব তোমাদের দেখাবো, আর কার কার আইবুড়ো ভাত সবাইকে দেখাবো, আর কোন বৌদি সবাইকে দেখাবো। এই বৌদি কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। তো চলো যাবো ওই বৌদির বাড়ি, তো চলো।
তো তারপরে দেখো আমি কিন্তু এদিকে রেডি হয়ে গেছি, বাবুকে নিয়ে একদম রেডি হয়ে গেছি। আর তনু কিন্তু তখনও রেডি হয়নি, স্নানও করেনি। আর ওকে বকছি যে তাড়াতাড়ি স্নান কর। আর আমি আর বাবু কিন্তু বেরিয়ে যাচ্ছি, আর ওর বাবা আর মেয়ে পরে আসবে। আর আমরা যেহেতু আইবুড়ো ভাতটা দেখবো কীভাবে হয় নিয়মকানুনগুলো, সেগুলো দেখার জন্য কিন্তু আমি আর বাবু আগে চলে যাচ্ছি। আর আমি না যখন ভয়েস দিচ্ছিলাম, আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে, একটু আওয়াজ পেতে পারো, তো কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে দেখো আমি কিন্তু ঠিক টাইমেই গেছি, আইবুড়ো ভাত সবে শুরু হয়েছে তখনই কিন্তু আমি আর বাবু ঢুকেছি। আর ওর বাবাকে আর তনুকে বললাম তাড়াতাড়ি রেডি হয়ে তোমরাও চলে এসো। তারপরে দেখো এইদিকে সবাই কিন্তু শুরু করে দিয়েছে আইবুড়ো ভাত খাওয়া খাওয়ানো। আর আমাদের নিয়মটা কিন্তু অন্যরকম, আমাদের আইবুড়ো ভাত খাওয়ানোটাও কিন্তু তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি। আর যারা যারা না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটা দেখবে, আর যারা দেখেছো তো দেখেইছো নিয়মটা কেমন। আর এইখানে দেখো এই যে টুবাই বাবুর নিয়মটা, মানে আইবুড়ো ভাতের নিয়মটা দেখো, এই হচ্ছে মানে ছেলে যে বিয়ে করবে সেই ছেলে, তো তোমাদেরকে দেখিয়েছি। ও কিন্তু ভীষণ ভালো ছেলে, খুব ভালো, আর ওর বাবা মাও কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক দেখো সবাই কিন্তু এক এক করে খাইয়ে দিচ্ছে, সবাই খুব আদরও করছে। আর এই যে দেখো এই যে দাদা, এটা হচ্ছে ছেলের বাবা, ভিডিও করছে, ক্যামেরা করছে। তো সবাই কিন্তু ক্যামেরা করছিল। আর সাজানো গুজানো কিন্তু খুব সুন্দর হয়েছিল, আইবুড়ো ভাতের সাজানোটা খুব সুন্দর দারুণ হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো ছেলের মাসি পিসি সবাই কিন্তু এসছে, সবাই, তারপরে মামি টামি সবাই এসছে, অনেকজনই এসে আমরা এই যে ছেলের মা, এটা হচ্ছে ছেলের মা, এই যে দেখো।
ছেলের মা কিন্তু এবার বরণ করবে, তোমরা দেখবে বরণ কর কী সুন্দর বরণ করছে। আর আমাদের কিন্তু এই নিয়মটা নেই জানো তো, আইবুড়ো ভাতে যেরকম করে বরণ করছে না সেরকম নেই। ওই জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি গেছি আইবুড়ো ভাতের নিয়মগুলো দেখতে, আমাদেরটা অন্যরকম। তো যাই হোক, তোমাদের তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তো দেখো। তারপরে মানে আগের দিন আইবুড়ো ভাত, তারপরের দিন বিয়ে হবে, সেই ভিডিওগুলোও দেখাবো তোমাদের, সমস্ত দেখাবো, রিসেপশন হবে সেগুলোও দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে, ভিডিওগুলো দেখবে, পরপর ভিডিও কিন্তু আসতেই থাকবে। আর আমার আগের ব্লগগুলোও রয়েছে, সেগুলোও দেওয়া হয়নি, সেগুলো আস্তে আস্তে দেবো, একটু দেরি হচ্ছে। আর কি বলতো, সময় করে উঠতে পারছি না, আর এত মানে ঝামেলা জানোই, যারা ভিডিও করো ইউটিউবে তারা তো জানো যে কেমন মানে কষ্ট হয় ভিডিও এডিট করা, ভিডিও করা ভীষণ কষ্ট হয়। আর আমি আর পেরে উঠছি না জানো তো। আর এইদিকে ওদেরও পড়াশোনার চাপ বেড়েছে, সব দিকই তো সামাল দিতে হয় তাই না। এর জন্য কিন্তু আমার একটু ব্লগগুলো দিতে দেরি হচ্ছে, তোমরা কিছু মনে করো না যে পুরোনো ব্লগ অনেক দিন হয়ে গেছে, না, এটা এই জন্য আগেই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি ভিডিওটা করে এডিট করে ফেলেছিলাম সঙ্গে সঙ্গে, ওই জন্য কিন্তু এই ভিডিওটা আমি আগেই দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো বরণ করে নিচ্ছে এই যে ছেলের মা, দেখতে পাচ্ছ কত সুন্দর হাসছে, হাসি খুশি মন কিন্তু ভীষণ সুন্দর, যেহেতু বৌমা আসবে। আর বৌমাটাও কিন্তু সত্যি ভীষণ ভালো বৌমা পেয়েছে জানো তো, মানে ঠাকুরের কৃপায় অনেক সুন্দর, অনেক ভালো, মানে এত ভালো, খুব ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ছেলের মারও ভীষণ ভালো লেগেছে, ওই দেখতেই পাচ্ছ ছেলের মা কিন্তু ভীষণ খুশি, একদম আনন্দমন। তারপরে দেখো এই যে ছেলের মা কিন্তু এবার খাইয়ে দিচ্ছে আইবুড়ো ভাত, তো ভালো করে কিন্তু খাবে টুবাই বাবু, মা খাইয়ে দিচ্ছে, তো চলো খাইয়ে দিচ্ছে। তারপরে কিন্তু সবাই এক এক করে সবাই কিন্তু খাইয়েছে, কেউ কিন্তু বাদ যায়নি। আর আমাদের বাবু দেখো এদিকে এই যে এই খেলনাটা নিয়ে মিলানো শুরু করছে, কালারগুলো মেলানো। আর এটা কিন্তু ছেলের কি বলে মশাত্ত বোন, বোন বা দিদি হোক যাই হোক বোন। তারপরে দেখো আমাকেও বললো যে তুমিও খাইয়ে দাও, আর আমাকে পিসি পিসি ডাকে, বলছে খাইয়ে দাও, ঠিক আছে আমিও কিন্তু খাইয়ে দিচ্ছি। আমি আবার জিজ্ঞেস করছি যে একবার খাবো না দুইবার খাওয়াবো না তিনবার খাওয়াবো, তা যেহেতু আমি জানি তিনবারই খাওয়াতে হয়, তবু জিজ্ঞেস করে নিলাম বৌদিকে। আর আমি কিন্তু তরকারি খাইয়েছি, ভাত আর খাওয়াইনি জানো তো। আর ওই দেখো ওর জাম পাঞ্জাবিতে সিঁদুর না রং লেগেছে, তো এটাই বলছে পিসি দেখো অনেকটাই লেগেছে। আমি বলছি হ্যাঁ অনেকটাই লেগেছে। তারপরে কিন্তু পাঞ্জাবিটাও খুলে ফেলছে, অনেকটাই রং লেগে গেছিলো, কীভাবে লেগেছে কে জানে। যাই হোক কারোর হাত থেকে হয়তো লেগেছে, সিঁদুর বা আলতা যেটাই হোক লেগেছে। তারপরে খাওয়া দাওয়া করে সবাই এই করে, তারপরে কিন্তু আইবুড়ো ভাত এদিকেও হয়ে গেছে, মানে ও খেতে সবাই আমরা খাইয়ে দিয়েছি। আর খাইয়ে একদম সুন্দর করে মানে দান দুব্বা দিয়ে সবাই ই করে নিয়েছে। তারপরে কিন্তু আমাদের যে নেমন্তন্ন ছিল আমরাও কিন্তু খেতে চলে যাব উপরে। তা আমাদের খাওয়া খাওয়াটাও কিন্তু মানে খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল জানো তো, ভীষণ ভালো হয়েছিল। আর আমার আমায় আমি আজকে এইখানে, আর আমাদের বাড়িতেও তো আমার দাদার মেয়ের যে বললাম না আইবুড়ো ভাতে বললাম, ওরও কিন্তু অন্যরকম আইবুড়ো ভাত, এরকমটা হয় না, অন্যরকমই হয়। তো ওরও কিন্তু যাই হোক আমাদের হয় রাত্রেবেলা, ওটা যেরকম দুপুরবেলা হচ্ছে, আমাদের কিন্তু রাত্রেবেলা হবে। দুপুরবেলা হয়তো অনেক কিছু এটা সেটা খাওয়া দাওয়া হবে, আর রাত্রে পাঁচ ছ রকম যেটাই রান্না হয় রান্না করে একসঙ্গে খাবে। আর এই দেখো ছেলের মার সঙ্গে ভিডিও করছিলাম, আর বৌদি হাসছে আর বলছে এখন আর করো না, দেখো মুখ টুক কালো হয়ে গেছে। আমি বলছি না বেশ সুন্দর লাগছে, আর বৌদিকে কিন্তু বেশ সুন্দর লাগে জানো তো, আমার ভীষণ ভালো লাগে। আর বৌদি একটু সাজলে তো আরও ভীষণ ভালো লাগে। আর বৌদির সাজা গোজা যেমন তেমন, বৌদির মনটা কিন্তু ভীষণ ভালো, সত্যি ভীষণ ভালো বৌদির মন, আমি যেটা সত্যি সেটাই বলছি, এই বৌদির মনটা কিন্তু ভীষণ ভালো। তারপরে দেখো এদিকে তনু আর তনুর বাবা সবাই কিন্তু এসে গেছে, নিমন্ত্রণ খাবে সবাই একসঙ্গে বসে। আর সবাই দেখো এখানে বসে আড্ডাবাজি হচ্ছে। আর এইদিকে দেখো তারপরে কিন্তু খেতে চলে গেলাম আমরা ছাদে। আর ছাদটা দেখো, ছাদে কিন্তু তখন রোদ ছিল আর ওপরে ছাতা টাঙিয়েছিল, আর সেখানে বসেই কিন্তু আমরা সবাই খেয়ে নেব। আর প্রথমে কিন্তু প্রথম এক মানে ই হয়ে গেছে খাওয়া, তারপরে কিন্তু আমরা বসে খেতে বসে গেছি, ছেলের মা আমরা সবাই একসঙ্গে। প্রথমে দেখো দিয়ে দিয়েছে লেবু, শালপাতায় লেবু দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু দিয়ে দিয়েছে আলু ভাজা, তারপরে নুন ভাত সব কিছু দিয়ে দিয়েছে। আর খাওয়াটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে, রান্নাটাও খুব ভালো হয়েছিল। তারপরে দেখো দিয়ে দিয়েছে পটলের ভিতরে পুর পরে পুর ভরে পটল পোস্ত, তারপরে দিয়ে দিয়েছে ডাল, তারপর দেখো এদিকে ইঁচড় চিংড়ি করেছিল, তো আমি কিন্তু চিংড়ি মাছ খাই না, এঁচড় খেয়েছি। যাই হোক খাওয়া দাওয়া ভীষণ হয়েছে ভালো। খাওয়ার লাস্টে মিষ্টি টিষ্টি সবই ছিল, তো ওইগুলো আর দেখানো হয়নি। তারপরে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি। চলো টাটা।